তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে কয়টা বেলুন তারা নিয়ে আসতে পারে? একটা বেলুন নিয়ে আসতে তিনটা, সময় কিন্তু একেবারে শেষ। শেষ সুযোগ, একটা তালি হবে তাদের জন্য। তাদের সময় শুরু হয়ে গেল। দেখবো তিরিশ সেকেন্ডের মধ্যে তারা কয়টা বেলুন নিয়ে আসতে পারে। দেখা যাবে একটা, দেখা যাবে। দর্শক, আজকের পুরস্কার কোন দল পায়? তারা কি পারবে পাঁচটি বেলুন নিয়ে আসতে? সর্বোচ্চ দেখি, অলরেডি কিন্তু পনেরো সেকেন্ড সময় এই পার হয়ে গেল। দেখবো বাকি পনেরো সেকেন্ডের মধ্যে তিনটা বেলুন আনতে পারবে কিনা। কঠিন লড়াই, লড়াই কিন্তু কঠিন হবে, কঠিন লড়াই। দেখবো ফ্যান্টাস্টিক এবং শেষ সুযোগ, ওই সুযোগ কি শেষ পারবে তারা? দেখি, দেখবো তালি হবে একটা। তাদের সময় শেষ, বেলুন চলে এসছে পাঁচটা। দারুণ খেলা দিয়েছে তারা। প্রিয় দর্শক, পরবর্তী সুযোগ হচ্ছে বড়বলদা এবং মাহিমে। তারা একটা দল, বড়বলদা দলের সুযোগ। তারা তিরিশ সেকেন্ডে দেখবো কয়টা বেলুন নিয়ে আসতে পারে। তাদের সুযোগ তিরিশ সেকেন্ডে কয়টা বেলুন আনতে পারে দেখি। একটা, এক্সিলেন্ট, দারুণ। বড়বলদা গ্রুপের দেখবো, ও এক্সিলেন্ট, এক্সিলেন্ট, দুইটা। দেখা যাবে তারা কি পারবে তিরিশ সেকেন্ডে পাঁচটা বেলুন নিয়ে আসতে। দেখি, দারুণ খেলা দিচ্ছে কিন্তু, এক্সিলেন্ট খেলা হচ্ছে। দেখা যাবে সেই রকম খেলা হচ্ছে এবং শেষ সুযোগ, শেষ সুযোগ, একটা তালি হবে তাদের জন্য। ব্যাড লাক, তারা এটা ফেলে দিয়েছে দর্শক, হবে না তাদের ব্যাড লাক। তারা চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছিল। তারা চারটা বেলুন নিয়ে আসছে, তাদের ফোর পয়েন্ট। দারুণ খেলা দিল। প্রিয় দর্শক, পরবর্তী দল হচ্ছে আকাশী দল। এখানে রয়েছে নায়ক এবং আকাশী প্রস্তুতি নিয়েছে, সুন্দর করে খেলবেন। সর্বোচ্চ সময় কিন্তু তিরিশ সেকেন্ড। তাদের সময় শুরু হয়ে গেল। দেখবো তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে কয়টা বেলুন তারা নিয়ে আসতে পারে। দেখি, একটা, দারুণ খেলা হবে। দুই, ও ব্যাড লাক, তাদের ব্যাড লাক। দেখবো তৃতীয় সুযোগ, তারা কি করবে। দেখেন কি করে, ব্যস্ততার কারণে, ব্যস্ততার কারণে সময় নষ্ট করে দিচ্ছে দর্শক। তৃতীয় সুযোগ এবং শেষ সুযোগ মনে হচ্ছে, তারা কি পারবে? তাদের সময় শেষ। দর্শক, তারা তিনটা বেলুন নিয়ে আসছে, তাদের থ্রি পয়েন্ট। তারা চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। প্রিয় দর্শক, আমাদের শেষ দলের খেলা, সে ঝন্টু দল চলে এসেছে। ঝন্টু পারবা? হ্যাঁ, তাদের কিন্তু জিততে হলে পাঁচটা বেলুন নিতে হবে তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে। ঝন্টু প্রস্তুত? খেয়াল করে, সর্বোচ্চ সময় তিরিশ সেকেন্ড। বাসি দিব কিন্তু, প্রস্তুত? ঝন্টু দলের সময় শুরু হয়ে গেল। দর্শক, তারা কি পাঁচটা বেলুন আনতে পারবে? দেখি, আমাদের ফানি প্লেয়ার কিন্তু, তারা কিন্তু ফানি প্লেয়ার। দেখা যাবে, কঠিন লড়াই চলবে। দেখবো জিততে হলে পাঁচটা বেলুন আনতে হবে, কমপক্ষে পাঁচটা। দুইটা, দারুণ খেলা দিচ্ছে কিন্তু। ও মিস, দ্রুত দ্রুত দ্রুত, দর্শক, তারা কি করবে, পারবে কি পাঁচটা বেলুন নিয়ে আসতে? তিনটা, সময় কিন্তু একেবারে শেষের দিকে। দেখেন তাদের সময় শেষ, ওটা হবে না। আমরা যদি তাদের স্কোর দেখি, তারা মাত্র দুইটা বেলুন নিয়ে আসছে, তাদের ব্যাড লাক। সবাই একটা হাতে তালি দাও তাদের জন্য, তারা আমাদের আজকের বিজয়ী হয়ে গেল।